সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে এই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাই তাহলে একটু কফিনের এর সাইজ বড় করব। কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীকের কফিনে বিএনপি ও বলে একত্রিশের তারিখের মধ্যে জুলাই সনদ লাগবে জামাত তাদের প্রোগ্রামের সাত দফার মধ্যে একটা দফাই রেখেছে জুলাই লাগবে এনসিপি তো তিন তারিখ নিজেরা ঘোষণাই করতে চায় সরকারের আলিরিয়াজ সাহেব বলে যে জুলাই সনদ একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই বিএনপি চায় জামাত চায় এনসিপির সরকার চায় তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে না রাষ্ট্র ও যে ইনসাফের সংগ্রাম তা থেকে ফোকাস সরানো যাবে না 31 তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না কত গেছেন তাও জানি না যে কোনো উপায়ে আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় 31 জুলাই ওই দিন ঘোষণা করলো হবে না মিনিমাম তার দুই দিন আগে এটাকে খসড়া ওয়েবসাইটে প্রকাশ করতে হবে দায়িত্ব তাই আবার একটা এই একাত্তরের বাক্সালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য একত্রিশে জুলাই এর মধ্যে জুলাই শোন ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আগেও ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দেয় অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গ জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো অংশ অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে E é por que que cofine?